মুস্তাকিম, এই বাচ্চা তুমি রাখতে পারবা নি?
হুম হুম
ধর ধর ধর, বড় আসছে।
হুম, ওইদিকে বাইরে যাবে, খাবার কাছে দাও, না খালে কিন্তু বাচ্চা মারা যাবে নি, বুঝছো? সুন্দর করে খাতে দেবা, খাতে দেবা আর যত্ন করে কিন্তু রাখবা, ঠিক আছে?
তাই খায় না, ফিদাই খায়। হুম
না রাখলে এই বাচ্চা যদি ঠিকভাবে খাবার না পায়
খাতে ভিতর লাগে কাত খাত
তাহলে কিন্তু তাহলে কিন্তু এই বাচ্চা কিন্তু ইন্তেকাল করবে নি, বুঝছো?
মরে যাবি নি।
তো তুমি কিভাবে রাখবেন তাই বলো? এই একটা বাচ্চা, এটা কিসের বাচ্চা?
ফিদার দিবনি,
তুমি
ফিডার দিবি নি? ফিডার
কি দিবানি?
Feeder feeder
feeder? কিসের ফিডার?
কিসের ফিদার? ফিদার খাবিনি খাবিনি।
হ্যাঁ, কি ওই যে মাছ ছাগলের খাবার, মানুষের
এটা ফিডারের ভিতর ঢাল দিবি নি?
আল্লাহ আল্লাহ আল্লাহ, হাতে ঠুকা মাই দিল।
মানুষের খাবার নি ফিডার?
না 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 না,
দেখো নিচে নামে না যেন,
নিচে নামিয়ে যাচ্ছে, পই থাকবো।
নিচে নামে গেলে ওই পানিতে পানিতে ভিজে গেলে পানিতে ভিজে গেলে কিন্তু এই আস্তে আস্তে কিন্তু নিচে নামে গেলে নিচে যেন নামে না, ঠিক আছে?
এ সিধা সিধা দিতে হবে, সিধা সিধা দিতে খাচ্ছে। বাবা
তো তুমি তুমি কি যত্ন করে রাখতে পারবা একে?
আমার পায়ের দিকে আসতে কেন এ খালি
আমার ভাই
তাইরো না, তাইরো না, তাইরো না, খাবারের কাছে দাও, খাবারের কাছে লক্ষ্য ধরে রাখো, খাই নাকি দেখি তো।
যাচ্ছিস কে?
এই একদিনের বাচ্চা নাকি বাঁচবি নি কেউ না খাওয়াতে পারলে? হ্যাঁ, এই এই ব্রয়লারের বাচ্চা সুন্দর করে পরিচর্যা করে রাখতে হয়, তুমি কি রাখতে পারবা নি মুস্তাকিম?
এ কারেন্ট তৈরি করেছে,
কারেন্ট দেখো হয়েছে।
কি কিভাবে রাখবা?
কারেন্ট তৈরি করেছে এটা।
কারেন্টে তৈরি করেছে, তুমি জানো?
হ, কারেন্ট। হ্যাঁ,
তোমার কে বললো?
বলে
তোমার কে বললো কারেন্টে তৈরি করেছে?
কারেন্ট।
কারেন্ট দি?
হ্যাঁ, ও লা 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 লা।
তুমি তো তুমি কি দেখিছো? হ্যাঁ মুস্তাকিম, তুমি
আমার হাতে খাবে।
দাদি বলায় মুরগি বাচ্চা ঠুকা মারছে, এটা সে কারেন্ট বানাইছে, মই যাই না,
কারেন্ট দিয়ে বানাইছে বলে।
শুধু ঠুকা মারে, এমন করে ঠুকা মারে,
হুম, এ বড় ওস্তাদ, বড় ওস্তাদ কারেন্ট দিয়ে বানাইছে বলে।
মরে না, এটা লং মরছে না, এমন করে লং দিছি।
হ্যাঁ, কারেন্ট দিয়ে, কারেন্ট দিয়ে, কারেন্ট দিয়ে বানাইছে, তুমি জানো?
এর দিকে যাচ্ছে। হ্যাঁ জানি, দেখিনি বাজারে একটা লং আছে না, কাইন আছে না, এমনি লং মিশা কায়েন ওর সাথে সর দিয়ে তাই বানাইছি।
কখন দেখলা তাহলে? হুম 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 ও, কারেন্ট কারেন্টের সাথে শর্ট দিয়ে বানাইছে,
লক দিয়ে আর কারেন্ট দিয়ে শর্ট দিয়ে বানাই।
হ্যাঁ
তো তুমি কিভাবে দেখলা তাহলে?
দেখিনি বাজারে ও কত দূর
ও দেখো সীতা দিছে খাই বেড়াচ্ছে।
বাজারে? হুম, বাজারে তুমি এটা
ও ভিড় খায়।
আল্লাহ মুই গেল মুই গেল কাহিনী বানাইছি।
বাজারে তা তুমি বাজার নিতে গেছো? কারেন্ট দিয়ে বানাইছো। ওর কথা শুনলে না? হ্যাঁ, ওই ওই কারেন্ট শর্ট খায় না মুস্তাকিম?
এসে মুই গেল মুই গেল মুই গেল।
মুরগি
বস
গুলো যতদিন বেঁচে থাকা হয় সেদিন ততদিন
মুরগি কয়দিন বাস যা সাথে পানি লিয়ে আই. তো তিন মিনিটের লাস্ট কা তুমি বলো,
কিসের বানায়।
রাত্রেবেলা ফিডার দিবনি।
ফিডার দিবানি? ফিডার আছে তোমার?
হ্যাঁ দেখো ফিডার ঘরের ভিতর লাগিয়ে দিবনি।
কো ফিডার? কো কই ফিডার কই? এটা ফিডার?
হ্যাঁ তো ফিডার।
হ্যাঁ, এটা ফিডার বলে। এটা তো এটা তো আছে খাবারের বাটি।
হুম ফিডার মই
এক বাস তাহলে এসে কি পরিচর্যা লাগাইছে দেখে কয় মাই পুঁতে। হ্যাঁ, ছেলে মি মা এক বাস তাহলে কি পরিচর্যা শুরু করেছে, ব্যস্ত হয়ে গেছে। মুস্তাকিম
হুম ছবি।
টাটা। এখানে বসবা তো, কো এদিক তাকাও।
Bye tata, bye bye tata.
হুম, tata টাটা।
তারপরে হ্যাঁ
তুমি তো ঘামে গেছো, এত ঘামে গেলে হবে? তুমি এক বাচ্চা নিয়ে তো খুব ব্যস্ত হয়ে গেছো, তো এই বাচ্চা রাত্রেবেলা কিভাবে রাখবেন তাই বলো?
বাচ্চা
হ্যাঁ, এই এই যে এই যে ব্রয়লারের বাচ্চা কিনলা, তুমি কিভাবে রাখবেন রাত্রে?
রাতে ফিরা দিবনি।
কি ফিডার? সে ফিডার আছে তোমার?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে।